Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে এখানে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। এখানে দেখো মেথি শাক কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে কুচি করে রেখে দিয়েছি। এখানে দেখো আলু এইভাবে খোসা ছাড়িয়ে দুভাগ করে তারপর জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপি আর কেটে নিয়েছি, আর ছোটো ছোটো টুকরো করে কুমড়ো কেটে নিয়েছি, আর চিড়ে রাখা লঙ্কা রেখেছি। আর এখানে দেখো ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, আদা, লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি। তো চলো আজকে রান্নাটা শুরু করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ডাল দিয়ে দিলাম। এটা হচ্ছে মুগ ডাল। তো এই ডালটা একটু ভালো করে ভেজে নেব। তো আজকে বানাবো হচ্ছে ভেজ ডাল। আর ওই পাশে দেখো ভাতটা হয়ে গেছে, তো সেটা তোমাদের দেখাইনি। এখানে দেখো ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ডালটা সিদ্ধ হতে বসিয়ে দেবো। আর এখানে দেখো কড়াইতে আবার জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো মেথি শাকটা যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা মেথি শাকটা একটুখানি ভাপিয়ে নেব। তো আমি সবসময় যেই শাকই রান্না করি সেই শাকটা একটু ভাপিয়ে নিই, তারপর সেটা রান্না করি। তো দেখো এখানে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, শাকটা ভাপানো হয়ে গেছিলো তো আমি নামিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করে তারপরে কুমড়োগুলো দিয়ে দিলাম, চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে সিদ্ধ করে রাখা মেথি শাকটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেব, ভেজে নিলেই হয়ে যাবে। আর দেখো গ্যাসটা বদলে দিয়েছি, ওই পাশে শাকটা নিয়ে গেছি, আর এই পাশে দেখো ডালটা সম্বার দেবো, ভেজ ডালটা বানাবো। তো সেই জন্য কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে যে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলো একটু হালকা করে ভেজে নেব। আর ওই পাশে দেখো মেথি শাকটা ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি। আর এদিকে দেখো ভেজ ডালের জন্য যে সবজিগুলো হালকা করে ভেজে নিচ্ছিলাম সেটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে ওই ডাল সিদ্ধর মধ্যেই দিয়ে, মানে ডালটা যে সিদ্ধ করেছি তার মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আবার তেল গরম করে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাগুলো একটু পুড়ে আসলে তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরের গুঁড়ো না, গোটা জিরে। তো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার সবজি সমেত ডালগুলো সম্বার দিয়ে দিলাম। দিয়ে এবার এর ডালের মধ্যে আগে হলুদ দেইনি, তো এখন হলুদটা দিয়ে দিচ্ছি। আর নুনটা তো আগেই ডাল সিদ্ধর সময় দিয়েছিলাম, তো সেই কারণে আর নুন দিলাম না। এবার দেখো ভালো করে হলুদটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
তারপর এখানে দেখো ডালটা ভালো করে ফুটে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, আদা কুচিগুলো, যেগুলো সরু সরু করে কাটা ছিল আদাগুলো, সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ঘি। আর ভেজ ডালে কিন্তু ঘি দিলে খুবই গন্ধ, মানে খেতেও ভালো হয় আর গন্ধটাও ভালো হয়। তো এবার দেখো নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো এই বাটিটার মধ্যে নামিয়ে নেব ডালটা। তো দেখো নামিয়ে নিচ্ছি। আর আজকে ভেজ ডালটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তারপর এখানে দেখো আবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে দেখো মেথি ফোড়ন দিয়ে দিলাম। এখন বানাবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। এখানে দেখো ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা কিন্তু আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম ফুলকপি আর আলুটা, তো সেটা তোমাদের দেখাতে পারিনি। তারপর এখানে দেখো ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি সবগুলো। দিয়ে এবার দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপি আলুটা ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে দিয়ে দিলাম নুন, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে তারপর এটা ভালো করে একটু ভেজে নেব। তারপর দেখো এখানে ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে মশলাটা কষানোর পর একটু হালকা জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়, তো সেই কারণে হালকা জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো পুরোটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ঝোল, ঝোল বলতে জল আর কি। তারপর এখানে দেখো জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটে আসার পর ওই আগের দিন দেখেছিলে তেলাপিয়া মাছ ভেজে রাখা ছিল, তো সেই তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। তো এবার দেখো কিছুক্ষণ ফুটে আসার পর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর দেখো নামিয়ে নিলাম। তো চলো আজকে রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে হয়েছে ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, এখানে রয়েছে মেথি শাক, আর এখানে রয়েছে ভেজ ডাল, আর আর ওদিকে ছিল ভাত। তো ভাতটা তোমাদের সাথে দেখাইনি। তো এগুলো ছিল আজকে দুপুরের মেনু। তারপর দেখো ঠাকুরের বাসনগুলো কিছুটা ধুয়ে দিয়েছিলাম। এখানে ধূপকাঠি স্ট্যান্ড, কর্পূরদানি, তারপরে ধুনুচি, মোমবাতি স্ট্যান্ড এগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলে দিলাম। তারপর এখানে ভাত খেতে চলে এসেছি। তো এখানে দেখো ভাত নিয়ে কলা পাতায় ভাত নিয়ে নিয়েছি, স্যালাড নিয়েছি, ডাল ভেজ ডাল নিয়েছি, মাছের ঝোল নিয়েছি, আর ওই পাশে দেখো মেথি শাক নিয়েছি।
তারপর দেখো আবার সন্ধ্যের সময় চলে এসেছি এখানে চা করতে। তো সন্ধ্যের সময় এখানে দেখো চা করে নিচ্ছি। আজকে মার জন্য চা করছি, আমি চা খাবো না আজকে, কারণ আমি তো সবসময় চা খাই না, তোমাদেরকে তো বলেইছি। তো সেই কারণে দেখো আজকে শুধু মার জন্য চা বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো মাকে চাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন চলে এসেছি সন্ধ্যাবেলার পুজো দিতে। তো দুপুরবেলা পুজোটা আজকে মা দিয়েছিল, তো তোমাদের সাথে তো দেখাইনি বা শেয়ার করিনি, তো ভাবলাম এখন দেখিয়ে দিই। তো এখন দেবো হচ্ছে সন্ধেবেলার পুজো, সন্ধে পুজো দিয়ে নেবো। তো এখানে দেখো প্রদীপ জ্বালিয়ে নিলাম, মোমবাতিটা জ্বালিয়ে নিলাম, ধূপকাঠিটাও জ্বালিয়ে নিচ্ছি। এরপর এখানে দেখো এইবার এখানে দেখো ঠাকুরের বাসনগুলো সব নামিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো ঠাকুরের জন্য ভোগটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো গ্লাসে জল দিয়ে দিলাম, তারপর নকুলদানা দিয়ে দিলাম। আর এখানে সব থালার মধ্যে তুলসী পাতা দিয়ে এই তুলসী পাতা ভোগ দিয়ে দি মানে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম নকুলদানা। তারপর দেখো এখানে আরতি করে নেব। তো আজকে সন্ধ্যে দিতে একটু অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে প্রায় সাতটা আটটা বেজে গেছিলো, কারণ বাড়িতে একজন এসেছিলো, তো সেই কারণে তাড়াহুড়া করে দিচ্ছি দেখো। তারপর এখানে দেখো চলে এসেছি ঠাকুরের ফুলগুলো ফেলতে। সকালবেলায় যে ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছিল সেগুলো আমরা ফেলে দিই রাত্রেবেলা। তো এখানে দেখো সব ঠাকুরের ফুলগুলো ফেলে দিচ্ছি। এতে কি হয়, সকালে পুজোটা দিতে সুবিধা হয়, সকালে তাড়াতাড়ি পুজোটা দেওয়া যায়। তারপর এখানে দেখো গোপালকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। নিচে গোপালের খাট আছে, তো খাটের মধ্যে সব গোপালকে ঘুম পাড়িয়ে দিচ্ছি দেখো। সবাইকে জামা মানে সোয়েটার খুলিয়ে তারপর সবাইকে ঘুম পাড়িয়ে দেবো। এবার দেখো বালিশ দিয়ে দিলাম, তারপর কম্বল চাপা দিয়ে দেবো। তারপর দেখো ঠাকুরের লাইটটা অফ করে দিলাম। তো এখন আমি ঠাকুর ঘর থেকে চলে যাব। এবার দেখো এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে দেখো এখানে দেখো মা আজকে অনেকদিন পর এনেছে কুমড়ো শাক। কুমড়ো শাক মানে এই যে এটা কুমড়ো শাক এনেছে। তো আমরা যেহেতু শহরের দিকে বাড়ি, তো এই কুমড়ো শাক লাউ শাক এগুলো পাওয়া যায়, কিন্তু সেইভাবে আজকে টাটকা পাওয়া যায় না। কিন্তু আজকেরটা দেখো কতটা টাটকা এনেছে কুমড়ো শাকগুলো।
তো এগুলো দেখো মা এখন কেটে রেখে দিচ্ছে, এগুলো কেটে এগুলো ফ্রিজে রেখে দেবে, এখন রান্না করবে না, তবে ফ্রিজে রেখে দেবে। তাহলে তাহলে কি হবে, পরে যখন রান্না করবে তখন সুবিধা হবে রান্না করতে। তো এখানে দেখো মা এগুলো কেটে নিচ্ছে। তারপর এখানে দেখো মা অনেকগুলো কড়াইশুঁটি এনেছিল, সেগুলো মাছ এখানে ছাড়িয়ে রেখে দেবে ফ্রিজের মধ্যে। আর একটা জিনিস এখানে দেখো ডাট কুমড়ো ডাঁটাগুলো সব কেটে রেখে দিয়েছে, এগুলো এখন সব ফ্রিজে রেখে দেবে মা। আর তোমাদেরকে বলছি দাঁড়াও, এখানে দেখো পেঁয়াজকলি আর আলু কেটে নিয়েছিলাম, এটা রাতের বেলা রান্না করছি। পেঁয়াজকলি আর আলু ভাজা, একটু নুন হলুদ দিয়ে পেঁয়াজকলি আর আলুটা ভেজে নেব। আর ওদিকে ভাত করা হয়েছে, আর দুপুরের রান্নাগুলো তো ছিলই। তো এটাই হচ্ছে আজকে রাতের মেনু। আর তোমাদেরকে বলছি হচ্ছে কড়াইশুঁটি, আগে আমি জানতাম কড়াইশুঁটি বুঝি মানুষই খায়, তা মানুষই খেতে হয়তো ভালোবাসে, কিন্তু এখন দেখছি এরাও খায়। এরাও বলতে কারা সেটা তোমরা দেখতে থাকো ভিডিও শেষে। আর এমন খুব ভালো খায়, আর লোভও লোভও দেয় জানো না। এবার দেখো তোমাদেরকে বললাম না এরাও ভালো খায়, কারা, তো সেটা তোমরা দেখে নাও। সেটা হচ্ছে এই দেখো টেলা। কড়াইশুঁটি খেতে এত লোভ দিচ্ছিল, যখন খোসা ছাড়ানো হচ্ছিল তখন প্রচণ্ড লোভ দিচ্ছিল খাবে বলে, আর এখন দেখো দিয়েছি, এখন দেখো খাচ্ছে। আর ও কড়াইশুঁটি খেতে যে ভালোবাসে আমি আগে জানতাম না। তো দেখো কড়াইশুঁটি খেয়ে নিয়েছে। এবার আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।